নমস্কার সবাইকে মোস্ট ওয়েলকাম জানাচ্ছি জুম্মার মধ্যে জুম্মা চলছে আজ আজ রমজানের মধ্যে তৃতীয় জুম্মার নামাজ আর দু সালে বারোতম নামাজটা আপনাদের সাথে তুলে দেখাবো কামাল কলকাতার ইউটিউব চ্যানেল এটাও একটা জুম্মার নামাজ আজ রমজান চলছে এই মুহূর্তে রমজানের তিন নম্বর জুম্মার নামাজটা তুলে দেখানোর জন্য আপনারা অবশ্যই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন কেমন লাগলো সাথে সাবস্ক্রাইব করবেন কামাল কলকাতা ইউটিউব চ্যানেল যদি এই রকম ধর্মীয় অনুষ্ঠানগুলো দেখতে হয় অবশ্যই সাবস্ক্রাইব ছাড়া আপনারা এই চ্যানেলটা দেখবেন না ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন কামালদা নামাজ পড়তে চলেছে বেহালার পাঠক পাড়ার মসজিদে জুম্মার নামাজ রমজানের মধ্যে তিন নম্বর জুম্মার নামাজটা পাশে থাকুন সাথে থাকুন কামাকা মসজিদে রয়েছে ঢুকে পড়লাম تو قرآن لقیب میں فرمایا گیا کہ نماز کا حکم لیا گیا اس کے ساتھ کے کرنے کا یہ بھی اسلام کا ایک فیلر ہے نماز روزہ زکات کرنا زکات کتنا ہوتا ہے اس کی بہت ساری ڈیٹیلس ہیں لیکن موٹی موٹی باتیں کوشش کی جاتی میں بتا دیا جائے رمضان میں ہی کیوں نکالا جاتا ہے یہ ایک آدمی کے ذہن میں اٹھے گا کہ رمضان میں اس کا بتایا تھا کہ اپنی اس کا ثواب زیادہ ہو جاتا ہے یعنی فرض کا درجہ جو ہے وہ ستر فرضوں سے برابر ہو جاتا ہے اس لیے جو ہے اسلامی تاریخ سے اسلامی مہینے سے دینا ہے رمضان کو رمضان مہینے کی جلدی سب سے مدرسے بہترین اس کے لیے ہے مدر کے جہاں اللہ سرکار اللہ تعالیٰ رسول کی آواز لگائے جاتی قرآن سے کی کوئی یہ یا جیسی بچوں کی پروری ہوتی ہے آج اس کا سمجھ نظر ہے گورنمنٹ کی کہ آپ کے لئے قرآن پڑھنے والے تعالیٰ اللہ تعالیٰ رسول جو نکر رہے ہیں آج میں بھی جو ہوں سرے بھائی تھی کی بات کرنا سنا ہو رہا ہے میں بھی کسی مدر سے ہی کو کہا ہوں اور بھی علماء

نعبد وإياك نسعي. أهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليه. غير الموجود عليه ولا الضالين. به يقول الكافر يا ليتني

I uh -huh.

啊。 كنا على القوم المشركين ملائكته يصلون <applause> على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما <applause> اللهم صل على سيدنا سبينا حبيبنا سبينا مولانا مع ذي الجود والكرم এই মাত্র জুম্মার নামাজ শেষ হল রমজানের মধ্যে তিন নম্বর জুম্মার নামাজটা করা মসজিদ থেকে পড়ে কামালদা বেরিয়ে পড়ল দুহাজার সালের বারোটা জুম্মার নামাজ পড়া হয়ে গেল রমজানের তিন নম্বর জুমার নামাজ পাঠক পাড়া মন্ডল পাড়ার জুমা পড়া হল আজ একুশ তারিখ মার্চ মাস দু সাল কামাল কলকাতা ইউটিউব চ্যানেল রয়েছে এই মুহূর্তে পাঠক পাড়াতে মসজিদে পাড়ার প্রচুর ভিড় যেহেতু শুক্রবারের নামাজ জুম্মার নামাজ তার মধ্যে রমজান চলছে তিনতলা থেকে আমরা দোতলায় নামছি দোতলা থেকে একতলার পজিশনে চলে আসলাম দেখছেন কি রকম ভিড় আজকে পাটক পাড়ার মসজিদের একতলার পজিশনটা দেখাচ্ছে সে যে কামালদা বেরিয়ে আসলো একদম পাঠক পাড়ার মসজিদের বাইরে ওঠান পাঠক পাড়ার গলিতে আর কিছু বন্ধুদের জন্য আমি একটু কেক দিয়ে দেবো হ্যাঁ হ্যাঁ ভালো আছি ہاں ایک تاریخ کمال کولکتا یو ٹیوب چینل জুম্মার নামাজটা পড়ল আর এটা রমজানের মধ্যে তৃতীয় জুম্মার নামাজ একুশে মার্চ দু হাজার পঁচিশ সাল জুম্মার নামাজ শেষে কামালদা এসব বাবুদের একটু কেক দেবে চলো দেখি কেক দিয়ে তারপরে কথা বলি দেখি কেক খাওর বলো জুম্মা মুবারক বলো কেক খাও এক নাম কেক খাও কেক খাও কেক খাও কে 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 এই না কেক না এই তো নাতনি এই না কেক ইয়া হোক যেটা বলতে হবে এটা লোক আছে এই না তোমার নাতনি জন সবাই খেতে চায় কষ্ট কজন করতে চায় ঈদের নামাজ পড়ে কামালদা একটা বার্তা দিচ্ছে সবাই কর্ম করো ধর্ম পালন করতে গেলেও কর্ম পালন করতে হয় তাই তো যখন কর্ম করতে হবে তখন তোমরা আসল ধর্ম পালন করতে পারবে পেটে ভাত আনতে হবে তো খালি হাত পেতে নিলে হবে না এটা তো আল্লাহ তালা দিচ্ছে বা ভগবান দিচ্ছে আমাদের কিন্তু আমরা যদি কর্ম না করি আমার সন্তানদের যদি আমরা কর্ম না শেখাতে পারি যে তুই কিছু কাজ কর দারুণভাবে নিষ্ঠার সাথে কাজ করলে তো তোরা অনেক বড় জায়গায় যাবি সেখানে তোরা পুজো কর নামাজ পড় সব কিছু পারবি কেউ সম্মান দেবে তখনই যখন তোর কর্ম ভালো হবে কামালদা কিন্তু এই বয়সে এই কর্মটা করছে ইউটিউব চ্যানেলে আপনারাও আর এখনকার দিনে ডিজিটাল যুবকরাও শিখে রাখুন কর্ম ছাড়া কোনো গতি নেই ফোকটাই কোনো কাজ হয় না কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখো কামাল দা এই বয়সেও কিন্তু এই মুহূর্তে রোজা রেখে কুড়িটা রোজা রেখে এত বক বক করে দিনের বেলা শুটিং করে গলা শুকিয়ে যায় কেন কর্মটা আমাকে করে যেতে হবে তার সাথে থাকো ভালো থাকো রোজা রাখো ঈদ সবাই মিলে সম্প্রীতির মিলন বার্তা নিয়ে আসো বাংলার ঘরে ঘরে কারোর কথায় বেশি পাত্তা দেওয়ার দরকার নেই নিজেরা নিজেদের ধর্মটাকে পালন করতে যাও কামালদার সাথে থাকলে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ছোট বড় জোকা থেকে তালা দেখতে থাকুন কামাল কামালদা বিদায় নিচ্ছে সবাইকে মুবারকবাদ দিয়ে টাটা বাই তেইশে মার্চ রোববার পাঠক করাতে মণ্ডপ সজ্জা করা হচ্ছে এখানে ইফতার পার্টি রবিবার রবিবার এখানে হবে একদম ডায়মন্ড হাবার রোডের ওপরে পাঠক পাড়ার মসজিদ মন্ডলপাড়ার ভালো থাকো সুস্থ থাকো কাজ করো সবাই সবার ধর্ম পালন করো বাংলায় সম্প্রীতি বজায় রাখো এইটুকুই আমার বার্তা রমজান মাস চলছে রমজানের তৃতীয় রোজার শুক্রবারের রোজার শেষে আমি আপনাদেরকে এই উপহার দিলাম সবাই দেখুন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল